বন্ধুরা, আমরা এখন ফেনী জেলার দাগনভূঞা উপজেলায় যে জমিদার প্রতাপপুর অর্থাৎ প্রতাপপুর জমিদার বড় বাড়িতে আসলাম। এটা রামসুন্দর এবং কি এই অর্থাৎ যে রাজার তার দুই পুত্র ছিলেন, দুই পুত্রের মানে অর্থাৎ এই বাপুরা বাড়িটা দুই পুত্রের নামে লিখে দিয়েছেন, তারাই এটার কর্ণধার ছিলেন রামসুন্দর সাহা। এটা তো অনেক পর্যটকও আছেন, যেমন আমরা এখানে দেখতে পারি একটু। এটা আসলে ভিতরে প্রচুর জায়গা। তারপর আমরা এদিকে যখন দেখতে পারি এদিকেও আছে জায়গা, অসাধারণ। এই জায়গাটাতে আসলে আপনারা যে কেউ ঘুরে দিতে পারেন। তবে এটা এখানের একটা জিনিস আহ্বান করব যে এখানে যারা কর্ণধার আছেন অর্থাৎ প্রশাসন সহ যারা জনপ্রতিনিধিরা আছেন, তারা যদি এটাকে পর্যটক কেন্দ্র হিসেবে যদি এটা সুন্দর করে, যেমন আমরা আসার পথে ছোট্ট একটা রাস্তা কিন্তু এটা মাটির, ওটা যদি একটা বরাদ্দ দেওয়া হয় তাহলে এখানে যে সড়কটা অর্থাৎ যে বরাদ্দ দিয়ে যদি ইটের রাস্তা তৈরি করা হয় তাহলে এখানে পর্যটক আরো বাড়বে। একই সাথে যদি এটা প্রশাসন এবং কি জনপ্রতিনিধিরা যদি এটাকে পৃষ্ঠপোষকতা করে তাহলে আমি মনে করবো যে এটা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এখানে পর্যটক আরো বৃদ্ধি পাবে। কারণ আমরা ভিতরে গুলোতে দেখেছি এখানে অপরিচ্ছন্ন এবং কি বিভিন্ন অপরিষ্কার এবং কি বিভিন্ন অপসংস্কৃতির যে মানুষগুলা তাদের আড্ডা হয়েছে মনে হয়। আমরা একটু এদিক দিয়ে আমি যাবো, এটা শুনি তো একটু একে ঠিক এই জায়গাটা যদি সুন্দর করে দেওয়া হয় পর্যটকের জন্য, তাহলে আমি মনে করি যে এটা অনেকটা বেস্ট একটা জায়গা হবে। ধন্যবাদ বন্ধুরা।